SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর ছিয়ানব্বই। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পঁচানব্বই পর্যন্ত মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কোন কাব্য থেকে রবীন্দ্রনাথের শেষ পর্বের শুরু? পরিশেষ, শেষ সপ্তক, রোগশয্যায়, পুনশ্চ কাব্য। এখানে সঠিক আনসার হবে ডি, পুনশ্চ কাব্য। দু নম্বর প্রশ্ন, কাগজ শব্দটি হলো আরবি শব্দ, ফার্সি শব্দ, ফরাসি শব্দ, চীনা শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, আরবি শব্দ। তিন নম্বর প্রশ্ন, কোন বিধি শিরোজিল? শিরোজিল শব্দটি ধ্বনি পরিবর্তন করতে বলছে। স্বরভক্তি, স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি। এখানে সঠিক আনসার হবে এ, স্বরভুক্তি। চার নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। বাক্যটি গঠন অনুসারে কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে এ, সরল বাক্য। পাঁচ নম্বর প্রশ্ন, কুয়োতলা কার? শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, শক্তি চট্টোপাধ্যায়। ছ নম্বর প্রশ্ন, ইকবালের কোন কাব্যটি একটি মহাকাব্য? আসবারি খুদি, পয়ামে মাসুরিক, জাবেদনামা, খুদি ও বেখুদি। এখানে সঠিক আনসার হবে সি, জাবেদনামা। সাত নম্বর প্রশ্ন, আমায় ওরা সইল না কেউ ক্রিয়াপদটি হল অকর্মক ক্রিয়া, সকর্মক হবে সকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে বি, সকর্মক ক্রিয়া। আট নম্বর প্রশ্ন, আপনি গান বাজনা জানেন নাকি? গান বাজনা সমাসবদ্ধ পদটি কোন শ্রেণীর দ্বন্দ্ব সমাসের উদাহরণ হয়েছে? এক শেষ, বিপরীতার্থক, সমার্থক, বিকল্পার্থক। এখানে সঠিক আনসার হবে সি, সমার্থক। নয় নম্বর প্রশ্ন, নাও একখানা ভালো বই নিয়ে যাও, বইটির নাম কি? প্রহসন, আক্কেল গুরুম, উপলখণ্ড, গিরিশ ঘোষ। এখানে সঠিক আনসার হবে বি, আক্কেল গুরুম। দশ নম্বর প্রশ্ন, উপলখণ্ড গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ। এখানে সঠিক আনসার হবে এ, উনিশশো পঁয়তাল্লিশ।
এগারো নম্বর প্রশ্ন, বৃহৎ বঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? Dinesh Chandra Sen, doctor Ashutosh Bhattacharya, doctor Shankari Prasad Basu, Sukumar Sen. এখানে সঠিক আনসার হবে এ, দীনেশ চন্দ্র সেন। বারো নম্বর প্রশ্ন, হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে নবীন আশার খড়গ তোমার হাতে, চরণ দুটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, প্রাচীন মাত্রাবৃত্ত। এখানে সঠিক আনসার হবে বি, মাত্রাবৃত্ত। তেরো নম্বর প্রশ্ন, রামবাবুর পেশা কি ছিল? অধ্যাপক, চিকিৎসক, বৈজ্ঞানিক, রাজনীতিবিদ। এখানে সঠিক আনসার হবে সি, বৈজ্ঞানিক। চোদ্দ নম্বর প্রশ্ন, সে রাত্রিতে যন্ত্রণার পরিসীমা ছিল না, সেই রাত্রিটি ছিল কুড়ি জুন, একুশে জুন, বাইশে জুন, তেইশে জুন। এখানে সঠিক আনসার হবে এ, কুড়ি জুন। পনেরো নম্বর প্রশ্ন, লোরক কোন কাব্যের চরিত্র? লোরচন্দ্রানী বা সতী ময়না, পদ্মাবতী, মনসা বিজয়, শ্রীকৃষ্ণ বিজয়। এখানে সঠিক আনসার হবে এ, লোরচন্দ্রানী বা সতী ময়না। ষোলো নম্বর প্রশ্ন, বিনোদিনী কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ, চোখের বালি, চার অধ্যায়, যোগাযোগ। এখানে সঠিক আনসার হবে বি, চোখের বালি। সতেরো নম্বর প্রশ্ন, কপিলা কোন উপন্যাসের চরিত্র? পুতুল নাচের ইতিকথা, পল্লী সমাজ, পদ্মা নদীর মাঝি, বিরাজ বউ। এখানে সঠিক আনসার হবে সি, পদ্মা নদীর মাঝি। আঠারো নম্বর প্রশ্ন, উত্তরঙ্গ কার রচিত উপন্যাস? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, সমরেশ বসু। উনিশ নম্বর প্রশ্ন, নাম ধাম কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক আনসার হবে এ, দ্বন্দ্ব সমাস। কুড়ি নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বড়ুচণ্ডীদাসের জন্ম হয় কত সালে? তেরোশো পঞ্চাশ, তেরোশো সত্তর, চোদ্দশো তেইশ, চোদ্দশো তেত্রিশ। এখানে সঠিক আনসার হবে বি, তেরোশো সত্তর। একুশ নম্বর প্রশ্ন, চর্যাপদের নাম চর্যাচর্য বিনিশ্চয় কে দেন? Bidhushekhar Shastri, doctor Prabodhchandra Bagchi, doctor Sukumar Sen, doctor Shashibhushan Dasgupta. এখানে সঠিক আনসার হবে বি, ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। বাইশ নম্বর প্রশ্ন, ভূষকপাদের চর্যাপদের সংখ্যা কত চর্যাগীতি কোষবৃত্তি গ্রন্থে? দুটি, চারটি, আটটি, তেরোটি। সঠিক আনসার হবে সি, আটটি। তেইশ নম্বর প্রশ্ন, গোপ কোন শ্রেণীর তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে? কর্ম তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস। এখানে সঠিক আনসার হবে সি, উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে।
চব্বিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাল্যকালে বিচিত্র শিক্ষা দেওয়ার উৎসাহ প্রবল ছিল কার? দেবেন্দ্রনাথ ঠাকুরের, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের, হেমেন্দ্রনাথ ঠাকুরের, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হেমেন্দ্রনাথ ঠাকুরের। পঁচিশ নম্বর প্রশ্ন, দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। দিবানিদ্রা এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ তা নির্ণয় করতে বলছে। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এই তার যা কিছু বিষয় সম্পত্তি, এখানে কার কথা বলা হয়েছে? আলো বাবু, ইলিয়াস, অরিন্দম বাবু, অবিনাশ বাবু। সঠিক অ্যান্সার হবে বি, ইলিয়াস। সাতাশ নম্বর প্রশ্ন, ইতিকথার পরের কথা উপন্যাসটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মানিক বন্দ্যোপাধ্যায়। আঠাশ নম্বর প্রশ্ন, পদ্মাবতী নাটকটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো ষাট, আঠারোশো একষট্টি, আঠারোশো বাষট্টি, আঠারোশো ছেষট্টি। সঠিক অ্যান্সার হবে এ, আঠারোশো ষাট। উনত্রিশ নম্বর প্রশ্ন, চিত্রাঙ্গদা কোন শ্রেণীর নাটক? পৌরাণিক নাটক, সামাজিক নাটক, নৃত্যনাট্য, রূপক সাংকেতিক নাটক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নৃত্যনাট্য। তিরিশ নম্বর প্রশ্ন, সাহিত্যের পথে এই প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছে? সুরেন্দ্রনাথ কর, অমিয় চক্রবর্তী, প্রমথনাথ বিশি, গগনেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি, অমিয় চক্রবর্তী। একত্রিশ নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যটির প্রকাশকাল নির্ণয় করো। আঠারোশো চুয়াল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো ছেচল্লিশ, আঠারোশো পঞ্চাশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আঠারোশো চুয়াল্লিশ। বত্রিশ নম্বর প্রশ্ন, চাচা গানের সন্ধান প্রথম কে পেয়েছিলেন? ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, রাজেন্দ্রলাল মিত্র, হরপ্রসাদ শাস্ত্রী, আর্নল্ড বাকে। সঠিক অ্যান্সার হবে ডি, আর্নল্ড বাকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, চর্যার ভাষাকে সন্ধ্যাদেশের ভাষা কে বলেছেন? ভাষাবিদ ম্যাক্স মুলার, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী। সঠিক অ্যান্সার হবে বি, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভুসুকপায়ের নামে প্রচলিত গ্রন্থটি হল চতুরাভরণ, দোহাকোষ, বায়ুতত্ত্ব গীতিকা, কম্বল গীতিকা। সঠিক অ্যান্সার হবে এ, চতুরাভরণ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দত্তা উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো আঠেরো, উনিশশো কুড়ি। সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো আঠেরো। ছত্রিশ নম্বর প্রশ্ন, পথের দাবি উপন্যাসটির পরিচ্ছেদ সংখ্যা হল উনত্রিশটি, তিরিশটি, একত্রিশটি, পঁয়ত্রিশটি। সঠিক অ্যান্সার হবে সি, একত্রিশটি।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, জননী উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো আটত্রিশ। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো পঁয়ত্রিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন, মতিবিবি এই চরিত্রটি কোন উপন্যাসের চরিত্র? দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কপালকুণ্ডলা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ধরণী কোন শ্রেণীর শব্দ? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। চল্লিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান রয়েছে, শব্দের সাধারণ অর্থ যা পরে বসে, শূন্যস্থান পূরণ করতে বলছে। বিভক্তি, প্রত্যয়, সন্ধি, অনুসর্গ। সঠিক অ্যান্সার হবে ডি, অনুসর্গ। একচল্লিশ নম্বর প্রশ্ন, করণীয় কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, সাধিত শব্দ, যৌগিক শব্দ, অনুকার শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, যৌগিক শব্দ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আসিয়া থেকে এসে এখানে শব্দার্থ পরিবর্তনের কোন রীতি কাজ করেছে? অভিশ্রুতি, অপিনিহিতি, ধ্বনিলোপ, সমীভবন। সঠিক অ্যান্সার হবে এ, অভিশ্রুতি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কবি ভানুভক্ত রামায়ণ মহাকাব্যকে কোন ভাষায় অনুবাদ করেন? মৈথিলি ভাষায়, নেপালি ভাষায়, উড়িয়া ভাষায়, সিন্ধি ভাষায়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নেপালি ভাষায়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে দেশ পত্রিকা কার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? সত্যেন্দ্রনাথ মজুমদার, সাগরময় ঘোষ, প্রবোধ কুমার সান্যাল, বুদ্ধদেব বসু। সঠিক অ্যান্সার হবে বি, সাগরময় ঘোষ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ন্যাশনাল থিয়েটারে জেনারেল মাস্টার হিসেবে কে পরিচিত ছিলেন? গিরিশ ঘোষ, নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায়, অর্ধেন্দুশেখর মুস্তাফি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গিরিশ ঘোষ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, the Wari blues গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো সাতাশ, উনিশশো আঠাশ। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো ছাব্বিশ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তোমার অ্যানাইহিলিনটা সঙ্গে এনেছো তো? অ্যানাইহিলিন কি? এখানে অজফলা আকার হবে। এক ধরনের ট্যাবলেট, শঙ্কুর অদৃশ্য হওয়ার জুতো, এক ধরনের গাড়ি, আশ্চর্য পিস্তল। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আশ্চর্য পিস্তল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, করভাসের জন্য একটা নতুন খাঁচা বানিয়ে নিয়েছি। করভাস কি? টিয়া, কাক, কাকাতুয়া, কৃত্রিম পাখি। সঠিক অ্যান্সার হবে বি, কাক। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছিল? Class three, class four, class five, class six. সঠিক অ্যান্সার হবে সি, ক্লাস ফাইভ।
পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ল্যাবরেটরি নাটকটির রচয়িতাকে? বিনয় ঘোষ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে এ, বিনয় ঘোষ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা পঞ্চাশের মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।